আপনি কি জানেন, আপনি যে এই ভিডিওটা এখন দেখতে এসেছেন, এটা কোনো কাকতালীয় ঘটনা নয়। এটা বাবা লোকনাথেরই ইচ্ছা। হয়তো আপনি এখন খুব একা বোধ করছেন। হয়তো জীবন একটা কঠিন সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছে। হয়তো অনেক চেষ্টা করেছেন, তবুও বারবার ব্যর্থ হচ্ছেন। কিন্তু একজন আছেন যিনি সব দেখছেন। আপনার প্রতিটি দুঃখ, প্রতিটি চোখের জল তিনি জানেন। তিনি হলেন আমাদের লোকনাথ বাবা। তিনি বলেছিলেন, যখন কেউ নেই তখন আমি আছি। আজ এই ভিডিওটিও তারই আশীর্বাদ, আপনার ভাঙ্গা মনটাকে একটু জোড়া লাগানোর জন্য। এখন চারটি ছবি আসবে পর্দায়। আপনি শুধু চোখ বন্ধ করে একটা প্রার্থনা করুন, জয় বাবা লোকনাথ, বাবা তুমি আছো তো। তারপর সেই ছবিগুলোর মধ্যে যেটা আপনাকে টানে সেটা বেছে নিন, কারণ আজ এই ছবির মধ্যে দিয়েই বাবা আপনাকে আশীর্বাদ দেবেন, ঠিক আপনার মনের মতো করে। এই চারটি ছবির দিকে ভালো করে তাকান, যেটা আপনার হৃদয়কে টানে সেটাই বেছে নিন। তারপর নিচে শুনুন বাবার পক্ষ থেকে আপনার জন্য কি বার্তা আছে। ১ নাম্বার ছবি, ধ্যানমগ্ন বাবা। আপনি যে ছবিটি বেছে নিয়েছেন সেটা বলছে, আপনি হয়তো এখন জীবনের এমন একটা সময়ের মধ্যে দিয়ে যাচ্ছেন যেখানে চারপাশ কোলাহলে ভরা। মানুষ বোঝে না আপনার মনের গভীরতা, আর আপনি চুপ করে সব সহ্য করে চলেছেন। আপনি নিজেকে একটু একটু করে হারিয়ে ফেলছেন, অথচ বাইরে থেকে কেউ টেরও পাচ্ছে না। কিন্তু বাবা লোকনাথ জানেন আপনি ভিতরে কতটা ক্লান্ত, কতটা ভাঙ্গা। এখন সময় একটু থামার। বাবা বলছেন, তুমি যত গভীরে যাবে, আমি ততই তোমার পাশে থাকব। তোমার নীরব কান্নাও আমার কানে পৌঁছায়। তুমি শুধু নিজের বিশ্বাসটাকে টিকিয়ে রাখো। আজ রাত থেকে একটা ছোট কাজ করুন। রোজ ঘুমানোর আগে বাবার নাম নিয়ে একবার বলুন, আমি জানি তুমি আছো। আর দেখুন কিভাবে একটা অদৃশ্য আশীর্বাদ আপনার জীবনকে বদলে দেয়। ২ নম্বর ছবি, আশীর্বাদ দিচ্ছেন বাবা। আপনি এই ছবিটা বেছে নিয়েছেন। এর মানে আপনি এমন এক লড়াইয়ের মধ্যে আছেন যেখানে সবাই আপনাকে বলছে আর হবে না, কিন্তু আপনার ভিতরের একটা কণ্ঠ বলছে তুমি পারবে। আপনি হয়তো অনেকদিন ধরে কষ্টে কষ্টে চেষ্টা করে যাচ্ছেন, ভবিষ্যৎ অজানা, কিন্তু আপনি থেমে যাননি। বাবা লোকনাথ ঠিক আপনার এই মনের জোরকেই আশীর্বাদ দিতে এসেছেন। তিনি বলেছেন, সবার আগে আমি তোমার চেষ্টা দেখেছি, তুমি যেন হার না মানো। আমি তোমার হাতে ঠিক জয়ের আলোটা তুলে দেব। আপনার প্রার্থনা হয়তো এখনও পূর্ণ হয়নি, কিন্তু প্রতিটা দুঃখের কণিকায় আশীর্বাদের ছোঁয়া জমা হচ্ছে। আরেকটু ধৈর্য।
আর একটু বিশ্বাস, তোমার অপেক্ষার অবসান খুব কাছে, কারণ বাবা তো জানেন কখন ঠিক আপনাকে ছুঁয়ে দিতে হয়। ৩ নাম্বার ছবি, বাবার বহুল প্রচলিত এই ছবি। বিশ্বাস করা হয় এটি বাবার অরিজিনাল ছবি। এই ছবিটি বেছে নেওয়া মানে আপনি এমন এক পথে হেঁটে চলেছেন যেটা কেবল আপনার নিজের। এই পথে কেউ নেই আপনার পাশে। অনিশ্চয়তা আছে, ভয় আছে, আর সবথেকে বড় কথা, আপনার মনেও প্রশ্ন জাগে, আমি কি ঠিক করলাম? লোকনাথ বাবা এই মুহূর্তে আপনাকে বলছেন, হ্যাঁ, তুমি ঠিক করেছ। তুমি নতুনের দিকে পা বাড়িয়েছ। তোমার ভেতরের সাহসে তোমার বড় শক্তি। যা কিছু তুমি পিছনে ফেলে এসেছ, সেই সব ছাড়াই তুমি এগিয়ে যেতে পারবে। তুমি যা হারিয়েছ তার থেকেও বেশি তুমি পাবে। শুধু চলা বন্ধ করো না। বাবা বলছেন, তুমি হাঁটছ, আমি তোমার ছায়া হয়ে চলছি। তোমার প্রতিটি পদক্ষেপে আমি রয়েছি। ৪ নাম্বার ছবি, হাসি মুখে বাবা। আপনি এই ছবিটি বেছে নিয়েছেন। আপনার মন চাইছে একটা নিঃশ্বাস ফেলার জায়গা, একটা আশার কথা, একটু মমতা। আপনি কষ্টে থাকলেও বাইরে হাসছেন, কারণ আপনি জানেন আপনার কান্না কেউ বোঝে না। কিন্তু বাবা বোঝেন। বাবা আজ সেই হাসিটা ফিরিয়ে দিতে এসেছেন। তিনি বলছেন, তুমি খুব ভালো করেছ। তোমার এই সহ্য, এই ভালোবাসা আমি দেখছি, আমি বুঝছি, আর আমি তার প্রতিদান দেব। আপনার জীবনে এমন কিছু আসছে যেটা আপনার কষ্টগুলোকে ধুয়ে নিয়ে যাবে। ভালোবাসা, সাফল্য, শান্তি সবই একসাথে আসবে। শুধু আজ একটা কাজ করুন, নিজেকে আর দোষ দেবেন না, কারণ আপনি যা করছেন, যেভাবে লড়ছেন, সেটাই অনেকের কাছে অনুপ্রেরণা। আজ বাবার হাসি আপনাকে স্পর্শ করুক, আর সেই হাসি আপনার জীবনের আলো হয়ে উঠুক। আপনি যদি আপনার পছন্দের ছবির বার্তাটা হৃদয় দিয়ে অনুভব করে থাকেন, তাহলে এখনই নিচে লিখুন, জয় বাবা লোকনাথ, আমি বিশ্বাস রাখি। এই কথাটা শুধু একটা শব্দ নয়, এটা হল আপনার আর বাবার মধ্যে এক অদৃশ্য বন্ধন। বন্ধুরা, জীবন যেমনই যাক না কেন, বাবা লোকনাথ কখনো তার সন্তানকে ছেড়ে যান না। তুমি শুধু বিশ্বাস রাখো, বাকি পথটা বাবা নিজে আলো দিয়ে সাজিয়ে দেবেন। জয় বাবা লোকনাথ। আশীর্বাদে ভরে উঠুক তোমার জীবন। যদি মনে হয় এই ভিডিওটা আজ তোমার মনে একটু শান্তি এনে দিয়েছে, তাহলে অন্তত একবার বাবার নাম করে একটা লাইক করে যেও। হয়তো তোমার মতোই কেউ একজন আজ অপেক্ষা করছে একটা ছোট্ট আশীর্বাদের জন্য। তুমি যদি এই ভিডিওটা শেয়ার করো, হয়তো সেই মানুষটার জীবনেও আলো আসবে।
আর এমন আরও আশীর্বাদ ভরা ভিডিও যদি তুমি পেতে চাও, তাহলে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আমরা সবাই বাবা লোকনাথের সন্তান। এই পরিবারের সদস্য হয়ে যাও আজই। জয় বাবা লোকনাথ লিখে যাও কমেন্টে। আর বিশ্বাস রাখো, তিনি ঠিক তোমার দিকে তাকিয়ে আছেন এই মুহূর্তেই। জয় বাবা লোকনাথ। জয় শ্রীকৃষ্ণ। রাধে রাধে। জয় বাবা লোকনাথ। তিনি যুগের পর যুগ আমাদের শিখিয়ে গেছেন বিশ্বাস, ভালোবাসা ও শান্তির পথ। চলুন শুনি তাঁর 10টি অমূল্য বাণী। বাণী ১, যখন বিপদে পড়বে আমাকে স্মরণ করবে, আমি রক্ষা করব। অর্থ, বিশ্বাসী সর্বশ্রেষ্ঠ শক্তি। যে তাকে স্মরণ করে সে কখনো একা নয়। বাণী ২, যার মধ্যে সত্য আছে সে কখনো হারবে না। অর্থ, সত্যের পথে হাঁটলে জীবনের সব বাধা জয় করা যায়। বাণী ৩, সবাইকে ভালোবাসো, কারণ ঈশ্বর প্রতিটি প্রাণীর মধ্যে আছেন। অর্থ, ভালোবাসা ও সহানুভূতি প্রকৃত ধর্ম। বাণী ৪, ভয় করো না, আমি আছি। অর্থ, দুঃসময়ে এই বাক্যই শক্তি দেয়, সাহস যোগায়। বাণী ৫, অন্যের মঙ্গল কর, তোমার মঙ্গল আপনিই হবে। অর্থ, নিজের মঙ্গল চাওয়ার আগে অন্যের উপকার করো, তবেই শান্তি মিলবে। বাণী ৬, যে নিজের মনকে জয় করেছে সে বিশ্বজয়ী। অর্থ, বাইরের নয়, ভেতরের জয়ই আসল জয়। বাণী ৭, কোনো প্রাণীকে কষ্ট দিও না, তাতেই ঈশ্বরের পূজা হবে। অর্থ, করুণা ও দয়া, এই দুইয়ে লুকিয়ে আছে ঈশ্বরের উপস্থিতি। বাণী ৮, যে কর্ম করে সেই ফল পায়। কর্মই তোমার ধর্ম। অর্থ, সৎকর্মই মানুষের আসল পরিচয়। বাণী ৯, লোভ, ক্রোধ, অহংকার, এরা তোমার শত্রু। অর্থ, নিজেকে মুক্ত করতে হলে আগে এই তিনটি দোষ পরিহার করো। বাণী ১০, যে আমার নাম নেয় সে কখনো একা নয়। অর্থ, ভক্তির নামেই মুক্তি, নামেই আশ্রয়। বাবা লোকনাথের বাণীগুলি শুধু কথামালা নয়, এগুলো জীবন চালানোর পথ। বিশ্বাস রাখুন, বিপদে, দুঃখে, আনন্দে বাবা লোকনাথ আপনার সঙ্গে আছেন। জয় বাবা লোকনাথ।